Ruby musical ট্রুপের পরিচালনায় গানে গানে একটি সুরেলা অনুষ্ঠানের আয়োজন করা হয় সেন্ট্রাল কলকাতার নলিনী গুহ সভাগৃহে। বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত চলে এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। বহু গুণী শিল্পী, বাচিক শিল্পী ও নৃত্যশিল্পী সহযোগে গান, নাচ, কবিতা আবৃত্তি ইত্যাদি বিষয় ছিল এই অনুষ্ঠানের অঙ্গ। গ্রুপের প্রধান উপদেষ্টা লিলি বাগচী ও তার সহযোগী সুদীপ্ত সরকারকে তাদের সাংস্কৃতিক কার্যকলাপের উদ্দেশ্য নিয়ে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, সঙ্গীত শিল্পী হিসেবে নিজেদের ভালো থাকার সাথে সাথে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া গুণী শিল্পীদের প্রোগ্রামে গান গাওয়ার সুযোগ করে দেওয়া ও পরিচিতি প্রদান করাই হল Ruby Musical Troup এর মূল উদ্দেশ্য।
আমাদের জার্নি শুরু 2023-এ ডিসেম্বরে। তো মাত্র কয়েকজনকে নিয়ে আমরা গ্রুপটা খুলেছিলাম। এখন আমাদের অনেক সদস্য সংখ্যা, এখানে অনেক সেলিব্রিটি সিঙ্গারও আছে, তারপরে সিরিয়াল আর্টিস্টও আছে। আমরা মোটামুটি কম বেশি বহু প্রোগ্রামে পর্যন্ত করেছি। বেশ কিছুজন সিঙ্গারকে পেয়েছি এবং তারা রীতিমতো ভালো গান করেন। যিনি ডান্সার আছেন বা যে ডান্স করছে সেও খুব ভালো নাচে, রাজ্য সরকারি পুরস্কার প্রাপ্ত যে আবৃত্তি বা বাচিক শিল্পী হিসেবে যিনি আছেন বা যে আছে সেও খুব ভালো আবৃত্তি করে। তো আজকে সবকিছু বাংলা, হিন্দি, ইংলিশ সবকিছু মিলিয়ে আজকে প্রোগ্রামটা খুব জমাটি হবে আশা রাখছি। আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া যারা আছে, তো সেই সমস্ত গুণী সিঙ্গারদের বা গুণী বাচিক শিল্পী, গুণী নৃত্যশিল্পী, তাদের আমরা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে তাদের তুলে ধরার চেষ্টা করছি।
এই অনুষ্ঠানে আমরা সবসময় চেষ্টা করেছি প্রথম দিকে যেটাকে ডেভেলপমেন্ট করার, এবং আস্তে আস্তে আমরা গ্রুপটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সেক্ষেত্রে আমরা কিন্তু গ্রুপটাকে একটু উন্নত করার জন্য আমরা এখন এই বছরের যে প্রয়াস, যে আমরা একটা হলে, একটা ভালো কলকাতার উপকণ্ঠে এই হলটা নলিনী সভাগৃহ, এখানে আমরা অনুষ্ঠানটা পরিচালনা করতে চাইছি বা উদ্যোগ নিতে চাইছি যাতে অনুষ্ঠানটা এখানে সর্বকালীন হয়। এবং এখানে আমরা সবসময় চেষ্টা করি এখানে যারা গান করবেন বা সঙ্গীত শিল্পীরা থাকবেন তারা খুব ভালো ধরনের সঙ্গীত শিল্পী এবং গুণে মানে সমৃদ্ধ সঙ্গীত শিল্পীদের নিয়ে অনুষ্ঠান করা। আমরা আশা করছি অনুষ্ঠানটা আমরা সার্থকভাবে করে তুলতে পারব। আমরা প্রথম থেকেই এটা সপক্ষে ছিলাম, কারণ বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম প্রতিষ্ঠান আমাদের কলকাতা শহরে আছে বা পশ্চিমবঙ্গ শহরে আছে, তারা কেউ কিন্তু সঠিকভাবে কোনো লোককে নির্বাচিত করে না বা তারা গুণের কদর করে না, যেটুকু আমরা দেখেছি গ্রুপের ক্ষেত্রে। ফলে আমরা সবসময় চেষ্টা করি যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া, যারা সত্যি গানের মধ্যে আসতে পারছেন না বা বহু প্রতিভা পড়ে আছে বিভিন্ন কোনায়, তাদেরকে আমরা সমৃদ্ধ করে তারা তুলে ধরতে পারি যে আগামী প্রজন্মে তারা গান শোনাতে পারবে এবং একটা শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করবে।
খুবই ভালো লাগছে। মেন কথা হচ্ছে যে যে উদ্যোক্তারা আছেন ওনারা যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন, এটার জন্য খুবই মানে ভালো লাগছে। কারণ একটা সুন্দর একটা উপস্থাপনা করার ওনারা চেষ্টা করেছেন, গান বাজনার পরিবেশ রাখার চেষ্টা করেছেন, কালচারাল, এটা তো মানে বলার বাহুল্য রাখে না, খুবই সুন্দর চেষ্টা আছে, সকলের চেষ্টা আছে, চেষ্টার কেউ ত্রুটি রাখছে না। এবং আমার সব থেকে ভালো লাগলো এখানে মানে শুধু জুনিয়ররা না, সিনিয়রও অনেক পার্সন আছে যারা মানে খুবই আনন্দের সঙ্গে গানটা উপভোগ করে তারা মানে পারফর্ম করছে, গাইছে, যেটা দেখে আমার খুব ভালো লাগলো।